বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আছি আমি আমাদের আমের বাগানে। এই যে দেখেন অনেক আম ধরছে আমাদের। এদের হচ্ছে হিমসাগর। হিমসাগর আম। হ্যাঁ, এটা হচ্ছে রূপালী আম। আপনারা আম নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। অনেক আম আছে আমাদের, সব রকমেরই আম আছে। আমাদের বাগানে প্রায় সব রকমের আমই আছে। আপনারা যদি ভালো আম নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আম সাপ্লাই দেই। হিমসাগর আম। এবার সারা বাংলাদেশে প্রায় আম মতো নাই, রাজশাহীতেও আম আছে অল্প, কিন্তু আমাদের বাগানে আল্লাহর রহমতে অনেক আম ধরছে এবার। এই দেখতে পাচ্ছেন হিমসাগর কত সুন্দর সাইজ। এই যে হিমসাগর, ক্ষীরসাপাত, এই যে রূপালি, অনেক আম ধরছে বাগানে আল্লাহর রহমতে। এটা হচ্ছে লখনা আম, অনেক ধরছে লখনা। এই যে রূপালি, এটা লখনার রূপালির বাগান। আল্লাহর রহমতে প্রায় প্রতিটা গাছে আম আসছে অনেক। আর যেটা হচ্ছে বেনারসি আম, এবার বেশি ধরে নাই বেনারসি আম, কিন্তু অনেক সুস্বাদু এই আম। উফ কি গরম। এই যে এটা হচ্ছে বেনারসি আম, রূপালি। ঝুমঝুমে আম। আল্লাহর কি অশেষ রহমত আমাদের বাগানে প্রতিটা গাছে আম আছে। আপনারা আম নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আম ইনশাল্লাহ এবার পাঠাবো।
আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।